ও মিফতা।
জি স্যার।
আস্তা জীবন তো বেটা খাই খাই করলে, পড়ালেখা তো একেবারে করতে চাস না তুই। আচ্ছা, কছাইন, তোরে একটা প্রশ্ন করি, পৃথিবীর আকার কিলা কছাইন?
পৃথিবীর আকার আবার কিলা? গোলাকার, পৃথিবী গোলাকার।
গোলাকার?
হ্যাঁ।
ভালা তো উত্তর দিছ। একটা তুই প্রমাণ করতে পারবে নি গোলাকার?
101 বার পারমু স্যার প্রমাণ করতাম।
কিলা?
আপনে ই পুরা মাস প্রতি সপ্তাহ তো এক প্রশ্ন আমারে দিরা খালি। পয়লা প্রশ্ন প্রথম সপ্তাহ দিলা পৃথিবী কিলা, আমি লেখলাম পৃথিবী চাইর কোনা, আপনে ডবল জিরো দিলা। বাদে আবার বাদর সপ্তাহ ও প্রশ্ন করলা পৃথিবী কিলা, বললাম পৃথিবী তিন কোনা, আও মানলা না। বাদে ইল্লা পৃথিবী কিলা, আমি বললাম পৃথিবী চেপটা, আও ডবল জিরো। পৃথিবী কিলা দুই কোনা পর্যন্ত অইছে আপনে, তার বাদে ডবল জিরো, ডবল জিরো দিয়া হিদিন তিনটা বেতর বাড়ি আমার আতো মারছইন। অখন খালি ও গোলাকার রইছে, ও লাস্ট ও যে প্রশ্ন করছইন, ও উত্তর দিছি গোলাকার। ইগু না অইলে আমি আপনার কাছে আর ইগুর প্রশ্নর উত্তর দিতাম না, সুজা সোজা হিসাব।
যুক্তি তো ভালাউ দিছে।